বড় মার মন্দিরে দর্শন করতে, দেখি দেখা যাক দর্শন হয় কিনা। এখন তো দুপুরবেলা, অবশ্য আমি নৈহাটিতেই থাকি। বড় মার মন্দিরে যেতে বাড়িতে, আমার বাড়ির থেকে খুব জোর 5 মিনিট হাঁটা পথ। দেখি দর্শন হয় নাকি। এই যে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা বড় মার মন্দিরে যেতে শর্টকাটের রাস্তা। বাট নৈহাটি স্টেশন হচ্ছে এখান থেকে একটু দূরে। আমার বাড়ির থেকে এটা শর্টকাট রাস্তা, ওই জন্য আমি এই রাস্তা দিয়েই যাব। অনেকটাই চলে এসেছি, দেখি কত দূরে পৌঁছানো যায়। আগে আমরা বড় মার মন্দিরে যেতাম, ওরকম অনায়াসে আমরা বড় মা মন্দিরে, বড় মা মন্দিরে তো তখন মূর্তি স্থাপন ছিল না, এমনি একটা ফটো দিয়েই পুজো হতো মায়ের ঘর দিয়ে। আমরা যখন মন যেতাম দর্শন করে চলে আসতাম। কিন্তু এখন এত ভিড় বেড়ে গেছে, বাইরে প্রচুর লোকজন সব ভক্তরা এসে দর্শন করে, আমাদের গেলেও প্রচুর ভিড় পায়, সেরকমভাবে দর্শন হয়ে ওঠে না। এখন নৈহাটিতে প্রচুর ভক্তদের ভিড় হয়ে গেছে বড় মাদের মন্দিরে দেখার জন্য। আমরা দেখি অনেকটাই চলে এসেছি, দেখি কত দূরে পৌঁছানো যায়, বড় মার দর্শন করা যায় নাকি দেখি।
না নিলে এখানে চলে ওখানে। হ্যাঁ, পাঠিয়ে দেন।
ফাইনালি বড় মায়ের মন্দিরে এখানে চলে এসেছি। এখন বড় মায়ের মন্দির বন্ধ আছে, কিন্তু প্রচুর লাইন আছে, দেখি কত দূর যাওয়া যায়। এখন তো মন্দির বন্ধ, হয়তো এখন দর্শন নাও হতে পারে। প্রচুর এখানে দোকান আছে, এখানে ডালা মালা সব পাওয়া যায়। হয়তো নৈহাটিতে থাকি, এখানে প্রচুর দোকান হয়ে গেছে, যেখানে বড় মায়ের মালা, ফুল, পুজো সামগ্রী সবই পাওয়া যায়। প্রচুর ভিড়, মনে হচ্ছে না আজকে আর দেখা হবে, হয়তো হতে পারে সন্ধেবেলার দিকে, হয়তো হতে পারে। দেখা যাক কতক্ষণ দাঁড়াতে পারি। প্রচুর লাইন। না বাবা আসে।
এই এত দূর পর্যন্ত লাইন আছে, দেখি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই গঙ্গার ধারের দিকে।
তারপরে আবার এই নাতিটা আমার কাছে শোয়, কাঁদে রোজ, ওর মা মারে।
পারছি না, ধর।
ধরলো না বাবা।
সব জল নিয়ে নিয়ে যাচ্ছে সব। নেনাকে ফোন করতো, নেনাকে ফোন কর।
হুম, কোথায় বাবা? বাবা বাড়ি।
জোয়ার এসছে, ধর, ধরবি একটু জল ছিটিয়ে নি।
কি কাঁকড়া?
এসছে, যাবি না কিন্তু এখানে দাঁড়া। ধর বলো, এটা ধর, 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 রাখি, বন্ধ করিস না।
এখন গঙ্গায় জোয়ার এসছে, আস্তে আস্তে আরও এগিয়ে আসবে। অনেক রোদ্দুর। দেখি আমরা ফিরে যাই, দেখি বড় মা মন্দিরের দরজা খোলা হয়েছে নাকি।
ও আসবে, এখনই আসবে। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে এখনই আসবে।
মারছে গাড়ি, দেখতে পাচ্ছ না?
কোথায় হাঁটছি? বাবারে, কি রোদ রে। প্রচুর দোকান, দোকানে সব বড় মায়ের ফটো পাওয়া যায়। চলে এসেছি, লাইন আরও বেড়ে গেছে বড় মায়ের। এখন মনে হয় আর দর্শন হবে না। মোটামুটি 1 ঘন্টার মতো পার হয়ে গিয়েছে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনের সংখ্যা বেড়েই চলেছে। দেখি সন্ধেবেলার দিকে এসে যদি মায়ের দর্শন করা যায়। এখন আপাতত এই ব্লগটা শেষ করছি, পরের ব্লগে বড় মায়ের দর্শন করাবো।